হাই, আমি ডুডুলের দিয়া। আমি রান্না করছি চেলা মাছ ঝিঙে দিয়ে। ছোটো ছোটো চেলা মাছ ঝিঙে দিয়ে পাতলা ঝোল ভালো লাগে খেতে। আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াতে তেল গরম করে মাছগুলো দিয়ে দেব। খুব ডিপ ফ্রাই করব না। এই মাছটা আমার খুব প্রিয় মাছ। মাছটা ভাজা হয়েই গেছে, মাছ তুলে রাখবো। এই কড়াতে আরেকটু তেল দিয়ে হাফ চামচের মতন কালো জিরে দেব, কয়েকটা কাঁচা লঙ্কা দেব আর তার সাথে ঝিঙেগুলো দিয়ে দেবো। একটু লম্বা লম্বা করে কেটেছি আমি ঝিঙেগুলো। এবার একটু হলুদ দেব। গ্যাসটা বাড়িয়ে ভাজবো যাতে ঝিঙেটা ভাজা হয়ে যায়, জল না বেরিয়ে। নুনটা এখন দেইনি, একটু পরে দেব। চাইলে ঢেকে ঢেকেও ভাজতে পারো, তাড়াতাড়ি ঝিঙেটা নরম হয়ে যাবে। আমি একটু কিছুক্ষণ এরকম ভেজে তারপরে ঢেকে দেব। এবার একটু ঢাকনা দিয়ে দেবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা কমাবো না। এবার একটু নুন দেব। এর মধ্যে মশলা বেশি কিছু পড়বে না। আমি জিরে আর ধনে শুকনো তাওয়াতে ভেজে গুঁড়ো করে রাখি, সেই মশলাটা দেব পরে।
প্রায় হয়েই এসছে, এবার গরম জল দিয়ে দেবো। ঝোল তোমাদের ইচ্ছে মতন রাখতে পারো। এবার ওই মশলাটা দিয়ে দিচ্ছি আমি, এক চামচের মতন দিলাম। মাছগুলো দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে ঢেকে দেবো। নুন একটু দিয়ে দিলাম। ঝোল তোমাদের ইচ্ছে মতন রাখতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা তোমাদের জন্য রান্না নিয়ে আসবো। Tata, thank you.